সাহেব বাড়ি বলে। বাজেবিশারার মধ্যে খুবই সুন্দর একটি বাড়ি এটা। আর সবচেয়ে আকর্ষণ যেটা, সামনে তিতাস নদী, সামনে কিছু জমি রয়েছে, চাষাবাদের জমি, সেই সাথে খুবই সুন্দর একটা পুকুর সামনে। মনে হচ্ছে কি এটা জমিদারের বাড়ির মতো ভাই, এরকম একটা ভাবে এটা রাজত্ব করতেছে মনে হচ্ছে আমার কাছে। এরকমভাবে একটা অবস্থান, এটা জমিদার বাড়িগুলো ঠিক এরকমই হয়ে থাকে। তো বেশ ভালোই লাগছে, আশা করছি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। আর যারা বাজেবিশারা গ্রামে আছেন প্লিজ একটা লাইক করে দিবেন ভিডিওতে, আর যদি আরেকটু বেশি ভালো লাগে শেয়ার শেয়ার কমেন্ট তো আছেই। আর চারপাশে অবস্থাগুলো দেখেন। তো আমরা সেই বিল্ডিংয়েতে উঠবো, তো উঠে উপর থেকে বাকি যে আশেপাশের দৃশ্য সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এদিকে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর আম গাছ আছে এদিকে। তো একদম কাছ থেকে দেখেন বিল্ডিংটা বেশ ভালোই লাগছে মাশাআল্লাহ, খুবই অসাধারণ একটি বিল্ডিং। তো চলুন উপরে যাই। এই যে বাড়িটির সামনে একদম পুকুর, খুব সুন্দর। আর এই যে এখানে অবস্থা দেখেন, খুব সুন্দর ডিজাইন। আর সরাসরি আমি ভিতরে চলে যাব। ভিতরের ডিজাইনটা দেখলাম বেশ অসাধারণ, খুবই সুন্দর। তো ভিতরে কাজ চলমান এখনো মাশাআল্লাহ। দুই পাশে খুব সুন্দর সুন্দর রুম। তো এখানে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনগুলো সরাসরি আমি দেখতেছি, আগে দেখতাম টিভি সিনেমায়। জাহিদ ভাই, এই ডিজাইনগুলো আমি সত্যি কথা টিভি সিনেমায় দেখতাম একসাথে।
চৌধুরী সাহেব, আমি আপনার চৌধুরী সাহেবের বাড়ি।
তো আসলে খুবই সুন্দর লাগছে যে দুই পাশে সিঁড়ি দিয়ে সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এদিকে অবস্থানগুলা
ডায়লগটা কেমন হইব জানো? চৌধুরী সাহেব, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আপনার সম্পদকে নয়।
না, আসলে ভিতরের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক ভালো। আশা করছি যে আপনার আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এই যে চলে আসছি একদম উঁচুতে, খুবই সুন্দর ভিউ ভাই, ড্রোন শট অসাধারণ। একদম ওই যে রবির বাজার দেখা যাচ্ছে, রবিবাজার যে কেন্দ্রীয় জামে মসজিদের মিনার আপনারা দেখতে পাচ্ছেন। আর সোজা বরাবর আশকর বাড়ি, আর এদিকে শান্তি বাজার, ওই যে শান্তি বাজার কাঠ বাজারগুলো, কাঠগুলো দেখা যাচ্ছে। আর সামনে থেকে যে দেখেন পুকুরটা খুবই সুন্দর লাগছে, আসলে বেশ ভালোই মাশাআল্লাহ। যারা করছে বেশ ভালো রুচি নিয়ে করছেন এটা। তো আপনাদের কাছে কেমন লাগছে এই সুন্দর ভিডিওটি, সেই সাথে এই যে সুন্দর একটি গ্রাম। তো আমি জাহিদ ভাইয়ের সাথে আজকে বাজেবিশারা এদিকে আশেপাশে ঘুরলাম, বেশ ভালো লাগলো। কারণ এখানে অনেক খোলামেলা জায়গা নিয়ে ঘর বাড়িগুলো আছে, অনেক গাছগাছালি দেখা যায়। আমাদের ফরদাবাদ গ্রামও এখন আগের মতো নাই, আগে যেমনটা দেখতাম এখন মানে বসত বাড়ি অনেক ঘন ঘন হয়ে গেছে আর কি, রাস্তাঘাট হয়ে গেছে, গাছগাছালি আস্তে আস্তে সব উপরে ফেলতেছে।
তো এই আজকের এই গায়ের দৃশ্যগুলো দেখে আমার কাছে বেশ ভালো লাগছে।
কি ভিতরে ওপেন করো।
আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন।
আবার ওই যে মুরগির, হাঁস মুরগির খামার এখন ওপেন করা হয় নাই, করবো রিসেন্টলি।
এটা খামার আছে এটা না? ও আচ্ছা, মানে অলরেডি দেখেন খুবই সুন্দর। আমি আর কি বলবো ভাই, আমার মুখ দিয়ে কথা বেরোতেছে না যে কি বলবো আর কি, এত অসাধারণ লাগতেছে। একটা সামনে একটা সুন্দর একটা পুকুর, এদিকে হাঁস মুরগির খামার, এত সুন্দর একটা জায়গা নিয়ে আছে। আর সেই সাথে এখানে ছোট ছোট যে আম গাছগুলো এত সুন্দরভাবে আম ধরে আছে, বেশ ভালো লাগছে।
বাইরে জিজ্ঞেস করা বলে
তো আলহামদুলিল্লাহ এত সুন্দর একটি বাড়ি, এত সুন্দর জায়গাগুলো আমরা দেখছি। তো এই বাড়িটি সম্পর্কে একটু জানার চেষ্টা করবো। সামনে আছে জাহিদ ভাই আর আপনি আছেন। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
তো ভাই এই বাড়িটি কবে থেকে নির্মাণাধীন শুরু হয়েছে আর কি?
বাইশ সালের থেকে আরম্ভ হয়েছে।
দুই হাজার বাইশ সাল থেকে আরম্ভ হয়েছে। মাশাআল্লাহ, মানে দুই বছরের মধ্যে এত সুন্দর একটা, আর কত সালের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে?
এটা পঁচিশে এসে মনে শেষ হইব।
পঁচিশে শেষ হয়ে যাবে। মানে ভিতরের যে বাকি যে কাজগুলো আছে সবগুলো পঁচিশের মধ্যে শেষ হয়ে যাবে।
যে কাজ আছে
তো এই বাড়িটি কারা করতেছেন ভাই জানেন নাকি?
এটা আমার বড় ভাই কথা সরাপ নেই।
আপনার বড় ভাই, বড় ভাই। ও আচ্ছা। তো জাহিদ ভাই তোমার কাছে কেমন লাগছে? তুমি যদিও তুমি এই গ্রামের, আমার কাছে তো আমি তো পুরো এক্সাইটেড, এত সুন্দর একটা বাড়ি আছে, তার মধ্যে আমি এখানে আসছি, মানে কি বলবো, আমাদের চৌধুরী সাহেব বলে তুমি যে একটা ভাষণ দিয়েছিলে, আমারও তো সেই ভাষণটা দেওয়ার জন্য ভাই আমার বুক সাহস আইসা পড়ছে আর কি।
এই এই বাড়ির ব্যাপারে আমি এই বাড়ির ব্যাপারে আমি সবসময় অলওয়েজ আমি এই বাড়ির ব্যাপারে আমি সবসময় অনেক খুশি ছিলাম, কারণ কি এই বাড়িটা হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্যটা ধরে রাখছে। মানে এই গ্রাম, এই বাড়িটা দেখা মানে ফরদাবাদ থেকে অনেকে আমার জিজ্ঞেস করে যে তোদের গ্রামে একটা সুন্দর বাড়ি আছে, হ্যাঁ।
আচ্ছা, আসলে আসলে ওই কথাটা আমি নিজেও জিজ্ঞাসা করতাম আমি। এই তো ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।